এ এইভাবে কেউ চালায় নাকি? ছাপরি কোথাকার,
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকের এই ভিডিওতে থাকছে বেপরোয়া টানাটানি, কোনো নিয়মকানুন নেই, দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। এই মুহূর্তে আমরা রাজাপুর অতিক্রম করলাম, আর আজকের আমাদের গন্তব্যস্থল হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা কিনা
ছাপরি কোথাকার।
আচ্ছা যাই হোক, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেটা কিনা কুষ্টিয়াতে অবস্থিত। তো আমরা সেই পথেই অনুসরণ করে এগো রাজাপুর বাজার অতিক্রম করতেছি। আসলে অফুরন্ত দুপুর হওয়ার কারণে কোনো ভিড় ছিল না, এজন্য সেই রকম টানাটানি করা যাচ্ছিল। তাছাড়াও রাস্তাটা অনেক স্মুথ ছিল, একেবারে শুয়ে পড়ার মতো রাস্তা, সামনেটা তো শুয়ে পড়ছে এরকম একটা অবস্থা। মনে হচ্ছে ও মোটো জিপিতে কোপ দিচ্ছে আর কি, এরকম একটা অবস্থা। আসলে আমার সামনের গাড়িটা যেভাবে টানতেছে এটা কিন্তু মারাত্মক। একটা মেয়ে মানুষ নিয়ে সামনের গাড়ি যেভাবে টানতেছে এটা আসলে অবিশ্বাস্য একটা বিষয়। আমি হলে তো জীবনেও পারতাম না। ওর এভাবে টানাটানি দেখে ওর পেছনে এসেছি আর কি, দেখি ও কত দূর আগাইতে পারে আর কেমন টান দিতে পারে। আর এই মুহূর্তে আমরা রাজাপুর রেল ক্রস অতিক্রম করতেছি। এইমাত্র আমরা রাজাপুর রেল ক্রস অতিক্রম করলাম। এই বিজি রোডে ওর কিন্তু এভাবে চাপ, এ চাপ খেয়ে গেছে রে, ডিভাইডারের সাথে এখনই বাড়ি খেয়ে যেত এরকম একটা অবস্থা ছিল। আমি প্রায় আশি কিন্তু চালাইতেছি, আশি একাশি চলতেছে, আর ও কেমনে টান দিতেছে আমি ওরা ধরতেই পারতেছি না। বিষয়টা বুঝতে পারতেছেন আপনারা?
এ এইভাবে কেউ চালায় নাকি?
কেমন একটা ছাপ খাওয়ার পর ওর দিকে আরো স্পিড বেড়ে গেছে। তবে শোনা, আজকে ছাড়বো, আজ তোমাকে খেয়েই ছাড়বো। বাইরে ভাই উড়া তারা কোপ চলতেছে। উপস।